নমস্কার, নিউজ 18 বাংলায় আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। টাইম ম্যাগাজিনের প্রভাবশালী তালিকা বেরিয়েছে, আর সেখানে জানেন কোনো ভারতীয় নাম নেই। তালিকায় কারা রয়েছেন? তালিকায় রয়েছেন ট্রাম্প, রয়েছেন এলন মাস্ক, তার সঙ্গেই নাম রয়েছে মোহাম্মদ ইউনূসের। কিন্তু
এ যেন শিকার ঘায়েল করার ঠিক আগ মুহূর্তের নীরবতা, দুপা পিছিয়ে সামনের দিকে থাবা। এবার জবাব দেবার পালা। বিশ্ব খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিলেন বাংলাদেশ আর মাথা নোয়াবার জায়গায় নেই। এখন আর কাউকে পূজা নয়, বরং প্রতিনিধিত্বের দিন। আর তাই তো ভারত থেকে আমদানি করা বেশ কিছু পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশ। ভারত বাংলাদেশ থেকে কোটি কোটি ডলার আয় করত, কিন্তু বাংলাদেশের এই নিষেধাজ্ঞায় সেই পথ বন্ধ হয়ে গেল। এ নিয়ে বাংলাদেশের জবাবও ছিল,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার ভারতের উপর বাংলাদেশের বাণিজ্যিক নিষেধাজ্ঞা, কোটি ডলারের ধস, ভারতের এবার মাথায় হাত। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
একের পর এক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৌশলগুলো নিষ্ক্রিয় করে দিচ্ছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মোদীর সকল চাল ব্যর্থ করে নতুন পথে হাঁটছে বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য মোদীর সকল অপপ্রচেষ্টা এখন মুখ থুবড়ে পড়ছে। যে বাংলাদেশকে মোদী একটি দুর্বল প্রতিবেশী দেশ ভেবেছিল, আজ সেই বাংলাদেশের কারিগরের ফেলে রাখা জালে একের পর এক আটকে যাচ্ছে মোদীর চাল। খেলা এবার শুরু। ডক্টর মোহাম্মদ ইউনূস মোদীকেই ফিরিয়ে দিলেন মোদীর কথা। এ যেন ইটের বদলে পাটকেল। সম্প্রতি বাংলাদেশের জন্য ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়। এই সুবিধা ব্যবহার করে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাণিজ্য করত, কিন্তু হঠাৎই এই সুবিধা বাতিল করে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাখ্যা ছিল তাদের বন্দরে ভিড় বেড়ে গেছে, কিন্তু মোটেও সেটি হওয়ার কথা নয়, কারণ বাংলাদেশ থেকে যে পরিমাণের পণ্য ভারত হয়ে বিশ্বের বিভিন্ন দেশে যায়, তুলনা করতে গেলে তা খুবই কম। এতে করে বুঝাই যায় ভারত কেন এই পদক্ষেপ নিয়েছে। ভারত সরকারের ধারণা ছিল এই ট্রান্সশিপমেন্ট বাতিলের ফলে চাপে পড়বে বাংলাদেশ, কিন্তু হিতে বিপরীত। এবারও বাংলাদেশ দাবার কোটে মোদির চালকে কোট আউট করল। বুদ্ধিদীপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস চুপচাপ, কোনো প্রতিক্রিয়া নেই। এ যেন শিকার ঘায়েল করার ঠিক আগ মুহূর্তের নীরবতা, দুপা পিছিয়ে সামনের দিকে থাবা।
এবার জবাব দেবার পালা। বিশ্ব খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিলেন বাংলাদেশ আর মাথা নোয়াবার জায়গায় নেই। এখন আর কাউকে পূজা নয়, বরং প্রতিনিধিত্বের দিন। আর তাই তো ভারত থেকে আমদানি করা বেশ কিছু পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশ। ভারত থেকে বাংলাদেশে বিপুল পরিমাণে সুতা আমদানি হতো, আর এই সুতা রপ্তানি করে ভারত বাংলাদেশ থেকে কোটি কোটি ডলার আয় করত। কিন্তু বাংলাদেশের এই নিষেধাজ্ঞায় সেই পথ বন্ধ হয়ে গেল। এ নিয়ে বাংলাদেশের জবাবও ছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো, এটি ভারতের বিরুদ্ধে নয়, বরং স্থানীয় উৎপাদকদের সুরক্ষার জন্য। গত ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ভিসা বন্ধ করে দেয় ভারত। আর সেই ভিসা বন্ধ করে দেওয়ার পর থেকেই কলকাতার ব্যবসায়ীদের মরণ দশা। বাংলাদেশি পর্যটক না থাকায় কলকাতার হোটেল মোটেল এখন বন্ধ প্রায়। এদিকে বাংলাদেশি রোগী কমে যাওয়ায় দিল্লি, চেন্নাই এবং পশ্চিমবঙ্গের হাসপাতালগুলো এখন শূন্য প্রায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদক্ষেপের ফলে বাংলাদেশ পেয়েছে দ্বিমুখী সফলতা। প্রথমত, স্থানীয় সুতা উৎপাদনকারীরা হবেন লাভবান, ডলার বহির্প্রবাহ হ্রাস পাবে। আর অন্যটি হল ভারতের একটি অর্থনৈতিক নির্ভরযোগ্য বাজার ধসে পড়েছে, যার কারণে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গে, যেখানে ব্যবসা বাণিজ্যের পুরোটাই নির্ভর করে বাংলাদেশের উপর। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন মোদির বিরুদ্ধে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের নির্ভরতা কমিয়ে নতুন দিগন্তের খোঁজে আইসিইপির জোটে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন। এই জোটে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ বিশ্বের ১৫টি দেশ রয়েছে, যারা বিশ্ব অর্থনীতির ৩০% নিয়ন্ত্রণ করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উদ্যোগে চীনের নীরব উৎসাহ রয়েছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।
নমস্কার, নিউজ 18 বাংলায় আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। টাইম ম্যাগাজিনের প্রভাবশালী তালিকা বেরিয়েছে, আর সেখানে জানেন কোনো ভারতীয় নাম নেই। তালিকায় কারা রয়েছেন? তালিকায় রয়েছেন ট্রাম্প, রয়েছেন এলন মাস্ক, তার সঙ্গেই নাম রয়েছে মোহাম্মদ ইউনূসের, কিন্তু কোনো ভারতীয় নাম নেই। বিশ্ব নেতাদের লিস্টে প্রথমেই রয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। 100 জন প্রভাবশালী তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। এবছর এই তালিকায় জায়গা করে নিতে পারেননি কোনো ভারতীয়, ভাবছেন? কিন্তু সেই তালিকায়, অর্থাৎ সেই প্রভাবশালী তালিকায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। প্রভাবশালীদের মধ্যে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলা কর্তা এলন মাস্কের সঙ্গেই তালিকায় নাম লিখিয়েছেন মোহাম্মদ ইউনূস। অর্থাৎ 100 জন প্রভাবশালীদের নামের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের নাম রয়েছে, এলন মাস্কের নাম রয়েছে, মোহাম্মদ ইউনূসের নাম রয়েছে, কিন্তু কোনো ভারতীয় নাম নেই।
গত বছর টাইমের 100 প্রভাবশালীদের মধ্যে ছিলেন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট, অলিম্পিক পদকজয়ী কুস্তিগীর সাক্ষী মালিক। কিন্তু এবছর আর কোনো ভারতীয় নাম এলো না। কেন নেই তালিকায় কোনো ভারতীয় নাম? প্রত্যেকবারের মতো এবারেও লিডার, আইকন, টাইটান্স এই তিন তালিকায় প্রভাবশালীদের নাম ঘোষণা করা হয়েছে। বিশ্ব নেতাদের লিস্টে প্রথমেই রয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। গত বছরের নির্বাচনে ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টিকে ধরাশায়ী করে জয়লাভ করে তাঁর দল লেবার পার্টি। রাজার দেশের কুর্সি দখল করেন স্টারমার, আর এরপরই রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গত বছরের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন জিতে দুরন্ত প্রত্যাবর্তন ঘটিয়েছেন তিনি। বোঝা গেল ব্যাপারটা। গত বছর টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্বের শিরোপা পেয়েছিলেন তিনি। তাঁর সঙ্গে তালিকায় জায়গা করে নিয়েছেন ধনকুবের এলন মাস্ক। ট্রাম্পের সঙ্গে মাস্কের গভীর বন্ধুত্ব অনেক দিনের আমরা জানি। রিপাবলিকান নেতা নির্বাচনী প্রচারেও জনতার সামনে গলা ফাটাতে দেখা গিয়েছিল এক্সের মালিককে। ভোটে বিজয়ী হওয়ার পর পারিবারিক ছবিতেও দেখা গিয়েছিল এলন মাস্ককে। এখন ঠিক যেন ছায়া সঙ্গীর মতোই ট্রাম্পের সঙ্গে রয়েছেন তিনি। সরকারের অপব্যয় কমাতে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটি নতুন দপ্তর খুলেছেন ডোনাল্ড ট্রাম্প, যার মাথায় বসিয়েছেন টেসলা কর্তা এলন মাস্ককে। ট্রাম্প আর মাস্ক এই দুজনের তো নাম রয়েছে, তবে জানেন তাদের নামের পাশেই নাম রয়েছে মোহাম্মদ ইউনূসের। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর গদি হারান শেখ হাসিনা। 8ই আগস্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। 84 বছর বয়সে ইউনূস এই তালিকায় উঠে আসে সবচেয়ে প্রবীণ ব্যক্তি। এছাড়াও এ বছরের তালিকায় রয়েছেন বাশার আল আসাদ। সেই আলোচনাতেও আসছি, কিন্তু তার আগে এই প্রশ্নটা উঠছে যে বাংলাদেশ থেকে একাধিকবার অভিযোগ আসছে, হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ সামনে আসছে, দুর্নীতির অভিযোগ সামনে আসছে, একটা অস্থির পরিস্থিতি বারবার অভিযোগ সামনে আসছে, আর সেই বাংলাদেশ থেকেই 84 বছর বয়সী মোহাম্মদ ইউনূসের নাম রয়েছে প্রভাবশালী ব্যক্তি হিসাবে, কিন্তু কোনো ভারতীয় নাম নেই। নাম রয়েছে বাশার আল আসাদ। বিদ্রোহীদের কাছে হার মেনে গত বছরের ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্টের গদি হারান। এই তালিকায় স্থান পেয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম, মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গেব্রিয়েসুস, জার্মানির রক্ষণশীল নেতা ফ্রেডরিক মের্জ এবং দক্ষিণ কোরিয়ার নেতা লি জে মিয়ং। কিন্তু কোনো ভারতীয় নাম নেই। কেন নেই? কি কারণে নেই? উত্তরটা সত্যিই অধরা।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আপনি কি ভারতের পণ্য বয়কট করেছেন? লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।